সেই এখন নতুন করে রাজনীতিতে সেটার চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে পাঁচই আগস্ট সুতরাং তারা আবার নতুন করে আওয়ামী রাজনীতির পুনর্খন করতে যাচ্ছেন আপনারা হতে চাই এই বাংলাদেশে সামরিকের রাজনীতি পুরোপাসিত হবে কি না সে জন্য এখন সাংবিধানিক আয়াত প্রণয় করেন আর সামরিক প্রত্যেক নেতা করমি আজকে শুরু করে চাঁদ পর্যন্ত প্রত্যেকটা নেতা কর্মীকে তাদেরকে বিচারের আর কার্যে অস্ত্র হবে ঠিক বিচার নিশ্চিত না হওয়ার পর্যন্ত আমার জানা তাদেরকে পুরো আসনটা পাওয়া কারণ বুঝতে বুঝা যারা বলতে চাইবে যে নির্বাচন পার্টিসিপেটরি হবে না আমরা ধরে নিব গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ যে জাইনিয়তের রাজনীতি কায়ম করেছিল সেখানে তা কারণ প্রজন্ম আমাদেরকে রাস্তায় নির্বাচিত হয়েছে আমাদেরকে রক্ত দিতে হয়েছে আমাদেরকে ভয়কে জয় করতে হয়েছে কারণ আমাদের যে দুর্বৃত্তায়নের রাজনীতি সংস্কৃতি

এই তরুণ প্রজন্ম বঞ্চিত হয়েছে আমাদের পরবর্তী বাংলাদেশ বিনিয়োগিত হবে আমাদের অতীতের যে রাজনীতি আমাদের যে রাজনীতি যা করেছে করে তাদের অভিজ্ঞতা এবং তরুণ প্রজন্মের যে ভয়হীন

পরবর্তীতে যারাই নীতি নির্ধারণের পর্যায়ে আসবে এই তরুণ প্রজন্মের ভাষা বিচার করে বুঝতে পারত হন তাহলে আওয়ামী লীগের পরিণতির মতোই আপনাদের পরিণত হবে